নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden. তো আজকে আমি আপনাদেরকে কিভাবে মাটিতে গোলাপ করবেন এই শীতে, যে বারবার আপনাদেরকে জল দিতে হবে না এবং গিটি গিটি ফুল পাবেন। যে ফুল আপনার আগে মাটিতে করে পান নাই, সেই পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো, যা মাটিতে করে এখন সিন্ডারের মতোই আপনারা গিটি গিটি ফুল পাবেন এবং খুব বড় সাইজের সেই গোলাপের ফুল হবে। তো চলুন আমি কি পদ্ধতিতে গোলাপ করি সেটা আপনাদেরকে একবার দেখাই। দেখুন, এই যে গোলাপ গাছটি আগে আমি ট্রুনিং করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি শাখায় কুচি কুচি অনেক শাখা বার হয়েছে। তো কখন আমি রিপোর্টিং করছি সেই সময়টা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই কাজটি আমি করে নিয়েছি, তারপরে কিভাবে করবেন যে অনেক ফুল পাবেন। আপনাদের কাছে যদি নতুন মাটি থাকে তাহলে ভালো, আর না হয় এই যে গোলাপের মাটিটা আছে এই মাটিটা দিয়েই আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এই মাটিটা নষ্ট হয়নি, এখনও খুব সুন্দর আছে দেখুন। তো এই মাটি দিয়েই আমি এই গোলাপটা বসাবো। তো এই গোলাপটা বসান বসাতে কি কি আমাদের উপকরণ লাগবে সেটা গুরুত্বপূর্ণ, এটা দেখতে হবে, নইলে গোলাপ পাবেন না। আর যে খাবারটা আমি এখন আপনাদের কাছে দিয়ে মাটিটা তৈরি করব সেই খাবারটাই কিন্তু গোলাপে ভরে যাবে, গোলাপ ফুলে। এই যে মিক্সিতে আমি সর্ষের খোলটা গুঁড়ো করে নিয়েছি। এখানে দেখুন একটা টবের জন্যে দু চামচের মতো সর্ষের খোলের গুঁড়ো রয়েছে। আর এই যে এটা হচ্ছে অনুখাদ্য। এই অনুখাদ্যটার কিন্তু প্রচুর পরিমাণে শক্তি এবং ফুল ফুটানোর সাহায্য করে। এই যে এটা অনুখাদ্য, এটা আমি দিয়ে দিলাম এক মুঠোর মতো। আর এই যে এটা দেখছেন পিজিআর, এটা আপনারা সবাই জানেন। এখন আমি কিন্তু এই পিজিআরটা ব্যবহার করছি গাছের শিকড় যাতে খুব সুন্দর হয় তার জন্য।
মিশ্রণ করে নিচ্ছি। আর লাগবে পুরনো গোবর কিংবা ভার্মি কম্পোস্ট। তো আমার কাছে আমি অনেক গাছ করি বলে আমি ভার্মি কম্পোস্ট কিনি না, এই যে গোবর সারটাই কিনে নিই, পুরনো গোবর সার। দেখুন, এই গোবর সারটা আমাদেরকে একটু বেশি করে দিতে হবে যাতে মাটিটা আলগা হয়, শিকড় চলাচলের জন্য খুব ভালো হবে। আমাদেরকে গোলাপ করতে গেলে কিপটামি করলে চলবে না, কারণ গোলাপ খুব পছন্দ করে এই গোবর সারটি। দেখুন, মিশ্রণ করে দিলাম। এরপরে আমার মাটি তৈরি, কিন্তু ধাপগুলো দেখতে থাকুন আমি কি কি করছি, তাহলে বুঝতে পারবেন গোলাপ কেমন হয়। এরকম পদ্ধতিতে লাগিয়ে আপনারা একটা গোলাপ লাগিয়ে দেখুন, তাতে রেজাল্ট পাবেন। এখানে আমি একটা ছোট্ট টব নিয়েছি, বেশি বড় না। দেখুন, গাছের অনুপাতে আমাদেরকে এই টব নির্বাচন করতে হবে। বড় গাছ হলে বড় নেব, আর ছোট গাছ হলে ছোট। খুব সহজ, যদি আমরা এরকম পদ্ধতিতে করতে পারি স্টেপ বাই স্টেপ, তাহলে দেখবেন এত সুন্দর গোলাপ হবে যে ধারণার বাইরে। দেখুন, আপনারা বলবেন বলবেন যে গাছের কোনো ক্ষতি হবে না, একদম না। এরকম প্রসেসটা এত ভালো, সাধারণত কেউ সত্যিটা দেখায় না। আমি আপনাদেরকে সত্যিটা দেখাতে চাই যে কিভাবে করলে আপনারাও এরকম সাকসেস হতে পারবেন, যাতে আপনারাও বাগান বাড়াতে পারেন এবং আপনাদের গোলাপ গাছে অনেক পরিমাণে ফুল আনতে পারেন।
তো আমি এখানে অনেক কিছু মিশ্রণ করেছি বলে আমি একটুকুও জল নষ্ট করব না। এই গামলার মধ্যে যে জলটা থাকবে থাকবে পরবর্তীতে যখন মাটি শুকিয়ে যাবে তখন আমি আবার দেব। তো দেখুন আমি জলটা ঢেলে দিলাম, ভালোভাবে ঢালতে হবে যাতে এই গামলার মধ্যেই আমি কিন্তু জল সমেত দু থেকে তিন দিন রেখে দেব। আর তারপরে আপনি আপনারা দেখবেন যে এর গ্রোথ কেমন হচ্ছে, সেটা আমি খুব তাড়াতাড়ি আপডেট নিয়ে আসবো এই গোলাপটা কী হারে বৃদ্ধি হচ্ছে। তো আপনারা দেখলেন, এইরকমভাবে যদি প্রতিস্থাপন করতে পারেন অবশ্যই সাকসেস হবেন। তো একবার চেষ্টা করে দেখুন অনামিকার দিদি যে সবগুলো করছে। তো বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।